রসুলের মুখ থেকে শোনা ঝরা বাণী, কাজকর্ম তার হাদিস জানি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত প্রিয় বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি, শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। প্রতিনিয়ত প্রতিদিনের মতো আজও আপনাদের মাঝে হাজির হয়েছি সুন্দর নিত্য নতুন একটি আপডেট ভিডিও নিয়ে। আপনারা দেখছেন আমার প্রিয় একটি চ্যানেল এবং আপনাদেরও প্রিয় একটি চ্যানেল Muntasir Tv, এবং আমি আপনাদের সাথে রয়েছি হাফেজ মাওলানা নজরুল ইসলাম নোয়াখালী। প্রিয় বন্ধুরা, কথা বলবো আজকে রোগীর অন্তঃচক্ষু খুলে দেওয়া, রোগীর দৃষ্টি চক্ষু খুলে দিয়ে রোগীর চিকিৎসা করা। একজন রোগীর কী সমস্যা আছে, এই সমস্যাগুলো সমাধানের জন্য আপনি রোগীর অন্তর্চক্ষু খুলে তার চিকিৎসা করতে পারেন। আমরা জানি জিন দিয়ে চিকিৎসা করা যায়, কিন্তু এই জিন দিয়ে চিকিৎসা করার দুইটা পদ্ধতি আছে। এক নাম্বার পদ্ধতি কবিরাজের কাছে থাকা যে জিন আছে ওই জিনের মাধ্যমে চিকিৎসা করা, সেটি রুগীর জিনের চিকিৎসা হোক, রুগীর জন্য কেউ জাদু, কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক করুক সেই চিকিৎসা হোক, ইত্যাদি রোগের চিকিৎসা আপনি রুগীর দৃষ্টি চক্ষু দিয়ে রুগীর অন্তঃচক্ষু খুলে আপনি তার চিকিৎসা করতে পারবেন। অর্থাৎ রুগীর কী সমস্যা আছে এটি আপনি রুগীর মাধ্যমেও জানতে পারবেন এবং আপনি এর মাধ্যমে রুগীর মাধ্যমে আপনি এটার ট্রিটমেন্টটাও করতে পারবেন। তো এই প্রশ্নটা আমার কাছে অনেকবারই এসেছে, আমি ব্যস্ততার কারণে দিতে পারি নাই। তো আজকে যেহেতু দেখছেন গ্রামের বাড়িতে চলে আসছি, গ্রাম্য পরিবেশের মধ্যে আসছি, যার কারণে একটু ফ্রি আছি। যদিও ঈদের বাড়িতে আসছি, তবে এতটা ফ্রি নাই, কিন্তু তারপরে চাচ্ছি অন্তত প্রতিনিয়ত একটা ভিডিও যেন আপনাদের মাঝে আপলোড করতে পারি, সেই চেষ্টা আমি করে যাচ্ছি ইনশাআল্লাহ প্রতিনিয়ত। তো আমি সামনের দিকে আর কথা বাড়াবো না। আপনি যদি একজন রুগীর, জিনের রুগী হোক, ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালামের রুগী হোক, আপনি যদি আপনার কাছে জিন থাকে তো আপনার জিন দিয়ে চিকিৎসা করবেন। যদি না থাকে সেক্ষেত্রে আপনাকে যেটি করতে হবে, রুগীকে সর্বপ্রথম আপনাকে অজু করিয়ে রুগীকে বসাতে হবে। রুগীকে অজু করিয়ে বসানোর পর পশ্চিম দিকে কেবলামুখী হয়ে বসানোর পরে রুগীকে বলবেন সাতবার দুরুদ ইব্রাহিম পড়ার জন্য। আপনি সাতবার দুরুদ ইব্রাহিম পড়বেন এবং আপনি তিনবার ইসমে আজম পড়বেন এবং রুগীকে বলবেন ইসমে আজম পড়ার জন্য। রুগী যদি ইসমে আজম যদি পড়তে না জানে, আপনি অবশ্যই পড়ে রুগীর শরীরের মধ্যে ফু দিবেন। এরপর আপনাকে যেটি করতে হবে, সূরা সাদের চৌত্রিশ নাম্বার আয়াত স্ক্রিনের মধ্যে দেখেন, সূরা সাদের চৌত্রিশ নাম্বার আয়াত। এই আয়াতটিকে আপনাকে সাতবার পড়তে হবে। সাতবার পড়ে রুগীর শরীরের মধ্যে ফু দিতে হবে। এরপর আপনাকে সূরা নমলের তিরিশ এবং একত্রিশ নাম্বার আয়াত পড়তে হবে, পড়ে রুগীর শরীরের মধ্যে ফু দিতে হবে সাতবার। সাতবার পড়ে সাতটি ফু দিতে হবে। এরপর স্ক্রিনের মধ্যে দেখেন ছোট্ট একটি দোয়া। এই দোয়াটি হচ্ছে কিন্তু সর্বশেষ আমল। তো এই দোয়াটি আপনাকে ক্রমান্বয়ে চার থেকে পাঁচ মিনিট পড়তে হবে। খুবই ইখলাসের সাথে দোয়াটি পড়তে হবে। দোয়াটি পড়ার পরে আপনি রুগীকে বলবেন, অবশ্যই আপনি আগেই রুগীকে বলবেন যে তার চোখ বন্ধ করে রাখার জন্য। তো তা আপনার এই দোয়াটি যখন পড়া শেষ হয়ে যাবে, এবার আপনি রুগীকে বলবেন যে আপনার আশেপাশে কতজন জিন আছে দেখতে থাকেন। যদি তার জিনের সমস্যা থাকে বলবেন যে জিন দেখতে থাকেন, সে জিনগুলোকে দেখতে পাবে।
অনেক জিন আছে রুগীর শরীরে আসে না, রুগীকে দূর থেকে জাদু ব্ল্যাক ম্যাজিক করে ওই জিনগুলো দেখতে পারবে। ইভেন অনেক জিন আছে যখন ডাকা হয় রুগীর শরীরে আসে না, ওই জিনগুলো শুধুমাত্র রুগী দেখবে, কবিরাজ দেখবে না। তো এটি হচ্ছে রুগীর অন্তঃচক্ষু খুলে রুগীর চিকিৎসা করা বা জিনের চিকিৎসা করা, জাদুর চিকিৎসা করা। তো এই দোয়াটি যখন আপনার পড়া হয়ে যাবে তখন আপনি রুগীকে বলবেন যে তোমার কোথায় কোথায় কালো জাদু আছে সেগুলো তুমি দেখতে থাকো। রুগী তার কালো জাদু, তার ব্ল্যাক ম্যাজিক, তার কুফরি কালাম, তার জন্য যেই শত্রু নষ্ট করেছে এই তার শত্রু পর্যন্ত সে পৌঁছে যাবে, অর্থাৎ তার শত্রুকেও সে দেখতে পাবে এবং তার জন্য কোথায় কালো জাদু করা হয়েছে এই কালো জাদুগুলো সম্পর্কে সে জানতে পারবে। ইভেন যদি তার কাছে জিন থাকে বা জিন তাকে আক্রমণ করে থাকে, সে ইচ্ছা করলে অন্য আরেকজন রুগীর চিকিৎসা এখানে করতে পারবে, অর্থাৎ যে কবিরাজ হবে, যে আমেল ব্যক্তি হবে, সে ইচ্ছা করলে করতে পারবে। এরপরেও যদি অনেকে যদি মনে করেন যে আমি এতটুকু আমল করছি হয় নাই, এরপর সর্বশেষ যে আয়াতটি আপনাকে পড়তে হবে, সূরা কফের বাইশ নম্বর আয়াত আপনাকে পড়তে হবে। সূরা কফের বাইশ নম্বর আয়াত পড়ে দুরূদ ইব্রাহিম এগারো বার পড়ে নেবেন। সর্বশেষ আপনার আমল এটি। এটি পড়ার পরে এবার আপনাকে রুগীকে বলতে হবে যে আপনি এবার আপনার অন্তঃচক্ষু দিয়ে দেখেন, রুগীকে দেখার জন্য আল্লাহ সেই শক্তি দিয়ে দিবে অবশ্যই। একটি কথা বলতে ভুলে গিয়েছি, সর্বপ্রথম একেবারে সর্বপ্রথম রুগীকে আপনি পড়ে ফু দিবেন ইয়া নূর ইয়া নূর ইয়া নূর, অথবা নূরুন আলা নূর নূরুন আলা নূর, আল্লাহ তাআলার সিফাতি একটি নাম। এই নামটি আপনি রুগীকে সর্বপ্রথম রুগীকে সাতবার পড়তে বলবেন, আপনি নিজেও সাতবার পড়বেন। পড়ার পরে বাকি আমলগুলো করবেন। তো আশা করছি ইনশাআল্লাহ রুগীর অন্তর্চক্ষু খুলে রুগীর জিনের চিকিৎসা কিংবা জাদু ব্ল্যাক ম্যাজিক কুফরি কালামের চিকিৎসা করার অন্যতম একটি মাধ্যম হলো রুগীর দৃষ্টিচক্ষু বা অন্তঃচক্ষু খুলে চিকিৎসা করা। তো প্রিয় বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে অত্যন্ত ভালো লেগেছে। যদি ভালো লাগে থাকে ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। দোয়া করবেন আমার জন্য, প্রতিনিয়ত যেন আপনাদের জন্য আমি আপডেট ভিডিও দিতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।